ইনি হচ্ছেন আমার আরাধ্য দেবতা। আর এটাই হচ্ছে আমার পুজোর আসন ঘর, ছোট্টখাট্টই, বেশি বড় না। এখানে আমি আমার দেবদেবতাদের রেখেছি, আর এখানে আমি ওনাদেরকে পুজো করি। আজকে আমি আসনের এই যে এই কাপড়টা চেঞ্জ করব। এটা এখন গ্রিন আছে, দেখি কি দেওয়া যায়। অনেক কাপড় আছে আমার। ফাইনালি আসনের কাপড়টা আমি চেঞ্জ করে ফেলেছি। এই যে আমি হলুদ রঙের দিয়েছি। আর এই কাপড়গুলো আমি ডিজাইন করে বানিয়েছি শুধুমাত্র আমার আসনের জন্য। যখন পুজোর ঘরটা পরিষ্কার থাকে, একদম এরকম ক্লিন থাকে, তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি চলে আসে, একটা পজিটিভ ভাইবস যাকে বলে, সেটাই আজকে ফিল হয়েছে।
আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। আর আমার গাছে তেমন ফুল ফোটে না, অল্পই ফোটে, ওগুলো দিয়ে আমার পুজোটা দেওয়া হয়।
পুজোর ঘরটা ক্লিন করতে আমার বেশ অনেক খানিকটা সময় লেগেছে। তো সকালে উঠে আমি নাস্তা টাস্তা করে দেন ঠাকুরঘরটা পরিষ্কার করার জন্য লেগে পড়েছিলাম। তো আমার বেশ অনেকটাই টাইম লেগেছিল, প্রায় 2 ঘন্টার মতো টাইম লেগেছিল সবগুলো ক্লিন করতে, আবার সুন্দর করে গুছিয়ে বসাতে। আর তাছাড়া অনেক দিন যাবৎ আমি আমার ঠাকুর ঘরটা ক্লিন করছিলাম না। আসলে করছিলাম না বলতে ভুল হবে, আমার ছেলে মেয়ে দুইটা অসুস্থ ছিল, এরপর আমি অসুস্থ, আর ভয়েস শুনে তো বোঝাই যাচ্ছে। এরপর আসলাম এই যে মেয়ে ড্রয়িং করছে এখানেই।
কি করছো তুমি? ড্রয়িং বা কালার যেন বাইরে না আসে, কেমন?
বাইরে আসছিল, মুছা যাবে আবার দিয়ে।
মুছা যাবে?
হ্যাঁ।
এটা ঘরটা কিসের?
হ্যাঁ।
এটা কিসের ঘর পাশে?
কোনটা?
এই যে পাশে, এটা কিসের ঘর?
এই ঘরটার নাম রং বস্তি।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
সুন্দর করে যেন বাইরে না পড়ে, হ্যাঁ?
দাদা একটা করে দিছে, আপেল বলে সবুজ কালার হয়।
হ্যাঁ, সবুজ হয়, লাল হয়।
সবুজ এখানে সব আমি দিছে আর দাদাকে সবুজ দিছে।
ঠিক আছে, করো।
আমি দুই ধরনের কচু নিয়েছি, এই যে এই ধরনের একটা, এটা হচ্ছে নর্মাল কচুটা, আর আরেকটা নিয়েছি হচ্ছে কচুমুখী। এই যে আমি দুইটা দিয়ে রান্না করবো আজকে। রান্না করবো হচ্ছে ইলিশ মাছ, এখান থেকে ভাজাও করব সরষের তেল দিয়ে, আর রান্নাও করব। এই যে সামান্য পানি দিয়ে বসিয়ে দিলাম। এটা আমি এখন একটু সেদ্ধ পানি ফেলে দিব যাতে গলাটা না ধরে। আর আমি এখানে জাস্ট 2 পিস মাছ ভাজি করবো আমার আর ঐশীর জন্য, বাচ্চারা খেতে পারে না কাটা থাকলে। একদম অল্প আঁচেই ভেজে দিচ্ছি, নাহলে মাছটা ভালো করে সেদ্ধ হবে না।
মা, চকলেট খাই ফেলি আমি, আমাকে খাই।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ঠিক আছে।
এই যে সরিষার তেলই ভাজিটা করছি, কেননা এই মাছের তেলটা খেতে অনেকটাই টেস্ট হয়, যার কারণে তেলটাও খাওয়া হবে, মাছটাও খাওয়া হবে। ইলিশ মাছের দিনে যদি এভাবে না খাই তাহলে তো আর হলোই না। এটা হয়ে যাচ্ছে। এই যে এই পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলবো। দেন লাল লাল করে একদম ফ্রাই করে তো আমি মাছটা রান্না করবো, ইলিশ মাছটা এখন নামিয়ে একদম ঢেলে ফেলবো। ঠান্ডা পানি দিব না, জাস্ট এভাবে ছাঁকনিতে ছেঁকে ফেলবো।
এখানে আমি কচুমুখী আর হচ্ছে নর্মাল কচুটা একদম লাল করে ফ্রাই করে ফেলবো। লাল করে ভাজার পরে আমি এখানে একটা পেস্ট তৈরি করেছি। এখানের মধ্যে আমি দিয়েছি হচ্ছে সরিষা আর আদা আর হচ্ছে একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আগে এটা ভালো করে ভেজে ফেলবো, একদম যেন একটু লাল লাল হয়ে যায়। আর লাল লাল হয়ে গেলে কচুতে গলা ধরে না, এটার জন্য লাল করে ভেজে ফেলবো। মানে আমি যে পদ্ধতিতে রান্না করি আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। একদম সিম্পলভাবে রান্না করি আমি। আর আমি ইলিশ মাছটা আমি ভাজি না, মানে ভেজে রান্না করি না, না ভেজে রান্না করি, এটা আমার খুব ভালো লাগে। এখন এখানে এই যে আমি যে পেস্টটা তৈরি করলাম সেটা এখন এখানে দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে ফেলবো। তো এখানে তো আমি এই সরিষা সহ দিয়েছিলাম। আর এখন এখানে আমি দিব হচ্ছে যে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো। এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, এরপর দিব হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর দিব হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর সবশেষে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আর আমি এখানে কোনো জিরা ইউজ করছি না, কারণ হচ্ছে আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, ওইটারই একটা সুন্দর স্মেল থাকে আর শস্যের একটা স্মেল থাকে। আমি এটা এখন ভালো করে কষিয়ে ফেলবো, একদম কষিয়ে তেলটা বের করে ফেলবো, যার কারণে কালারটাও সুন্দর হয় আর খেতে অনেকটা টেস্টি লাগে। আর এখানে যেহেতু আমি পেঁয়াজ এমনিতে কুচি করে দিইনি, পেঁয়াজ আমি ব্লেন্ড করে দিয়েছি, যার কারণে ঝোলটাও একটু ঘন হবে। আর আমার প্রায় মাছের মধ্যেই পেঁয়াজটা একটু কুচি করে না দিয়ে আমার একটু ব্লেন্ড করে দিতে ভালো লাগে, পেঁয়াজ আর আদা। তো এভাবে এটা ভালো করে কষাতে থাকবো। কষিয়ে টষিয়ে লাস্টের দিকে পানি দিয়ে আমি পানিটা আগে ভালো করে ফুটিয়ে ফেলবো, তারপর মাছটা দিয়ে বসিয়ে দিব। এভাবেই একটু দমে রান্না হয়ে যাবে। দমেও না, হালকা আছে রান্না করে ফেলবো, কেন আর ইলিশ মাছ হতে তো বেশি সময় নেয় না, অল্প টাইমই লাগে। আর অন্য চুলাতে আমি মাছের জন্য একটু তেল ভেজে নিয়েছি। মাছের তেল বলতে মাছ থেকে যে ইলিশ মাছের যে তেলটা হয় ওইটাই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে করলে অনেকটাই টেস্ট হয়। তো আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব।
অন্য চুলাতে আমার ওই তরকারিটাও হয়ে গেছে, মাছ ভাজিটাও হয়ে গিয়েছিল। তো এখন আমি এটার মধ্যে কাঁচা মাছগুলো দিয়ে দিব, এগুলো হতেই থাকবে, জাস্ট আঁচ কমিয়ে করতে থাকবো। আর এর মধ্যে আমার যে তরকারিটা হয়ে গিয়েছিল তো সেটা আমি আপনাদের সামনে এখনই নিয়ে আসব।
অনেকটাই টেস্টি হয় ওইটা খেতে, একদম পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে ফ্রাই করলে। যারা যারা এখনো পর্যন্ত সেই তেলটা খাননি অবশ্যই খাবেন, ট্রাই করবেন।
একটু মাছের তেল হয়েছে, আমি এটা পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই মজা মাছের তেল, ইলিশ মাছের তেল। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে জাস্ট একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। যারা যারা খান না অবশ্যই খাবেন, খুবই টেস্টি লাগবে।
আর দুপুরে খাবার দাবারের মধ্যেই ছিল এই যে একদম স্বল্প তরকারি, বাচ্চারা তো আর সব খায় না, এগুলাই ছিল। যা ছিল তো দেখতেই পেলেন।
এখন এটা হচ্ছে সন্ধ্যার দিকে, তো আমি এখানে দুইটা পুরি ভেজে নিচ্ছি। আমরা মা ছেলে মেয়ে সন্ধ্যার আগে নাস্তা করেছি। এখানে জাস্ট দুইটা আমি ডাল পুরি করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো ঐশীকে দিব এখন, ও খেয়ে টিউশন পড়াতে যাবে। দুইটাই এখানে ভাজছি, বেশি ভাজলে খাবে না এটার জন্যই। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন প্লিজ একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে সকলেই জানাবেন। আর যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন আর সবার জন্যই রইল শুভকামনা। সকলে ভালো থাকবেন। নমস্কার জানিয়ে আমি মৌসুমী শেষ করছি আজকের আমার ব্লগটা।
এগুলো এখন ঐশীর জন্য করলাম। ঐশী ফুলকো ফুলকো ডিম, ডাল পুরি, ডিম পুরি বলি, ডাল পুরি।
ধন্যবাদ ধন্যবাদ। ডিম পুরি।
গরম গরম, প্রচুর গরম।
তুমি ফু দাও নাকি আমি ছিঁড়ি? ওমা গো।
আরে কালকে খাচ্ছিলাম যে একটা ভেতর থেকে এমন ভাব লেগেছে আমার মুখে। নিচেটা আগে খাও, এটা আগে করেছি।
হুম, অনেক স্বাদ হয়েছে। না।
ফু ফু, এ কালকে কয়টা খেয়েছিলে তুমি?
ও বুক, কানা থেকে খাচ্ছ কেন?
চারটা, তিনটা না চারটা? পুরো ভেতরে পুর, ডাল পুরির পুর।